বদিউল আলম মজুমদার ভাই ফোন দিয়েছিলেন তো কইলেন যে নির্বাচন কমিশন নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে আপনার কোনো সাজেশন আছে কি না আমি কইলাম বদুল ভাই সব সমস্যার সৃজনশীল সমাধান আছে তবে আপনি ইমপ্লিমেন্ট করতে পারবেন কি জানি না তবে শুধু আপনার সাথে কেন শেয়ার করব সবার সাথে শেয়ার করি তো আসেন আগে সমস্যাগুলো দেখি আর দেখি আমার আউট অফ দ্য বক্স আইডিয়া দিয়ে একসাথে কতগুলো প্রবলেম সলভ করা যায় আমি প্রথমে বইলা রাখি যে তত্ত্বাবধায়ক সরকার কনসেপ্ট এটা লং টার্মে ফাংশন করবে না এটা করেনি ইতিহাস সাক্ষী মাত্র তিন টার্ম কাজ করিছে এটা তারপরে ভেঙে গেল দুই সালে হাঙ্গের পলিটিক্যাল পার্টিগুলা কোনো কমিটমেন্ট রাখে না চেয়ারে বসলে একবারে ওইটা জমিদারি বলে মনে করে তো কোন কোন সমস্যার সমাধান আমার এই আউট অফ দ্য বক্স আইডিয়া দিয়া সম্ভব আসেন সেটা দেখি এক নম্বরে রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচন চায় এই সমস্যার সমাধান দেওয়া সম্ভব দুই নাম্বার রাজনৈতিক দলগুলা বলে প্রসারী উনিশের সরকারের ম্যান্ডেট নাই এটারও সমাধান দেওয়া সম্ভব তিন নাম্বার তত্ত্বাবধক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন করার যে সমস্যা সেটারও সমাধান সম্ভব চার নাম্বার ধ্বজভঙ্গ উপদেষ্টা পরিষদ এটাও রিস্ট্রাকচার করা সম্ভব পাঁচ নাম্বার নির্বাচনে ব্যাপক কারসুপি ভোট কেনা এই সমস্ত সমস্যা সমাধান সম্ভব একসাথে সমাধান হয়ে যাবে বাতিল বা খারিজ করে দিয়ে না এই সিস্টেমে অনেক দেখি নির্বাচন এখনই শুরু হবে মানে ধরেন দুই তিন মাসের মধ্যে সব আসনে না মাত্র দশটা আসনে যারা জিতে আসবে তাদের দুইজনকে উপদেষ্টা বানানো হবে একজনকে স্পিকার বানানো হবে তারাই সংসদ অধিবেশন করবে তাদের কার্যকাল হবে পাঁচ বছর আবার দুই মাস পর আবার জন নির্বাচিত হয়ে আসবে তাদেরও কার্যকাল হবে পাঁচ বছর দরকারের নতুন স্পিকার নির্বাচিত হবে বিশ জনের সংসদে আর আরো দুইজন উপদেষ্টা যুক্ত হবে উপদেষ্টা পরিষদে এইভাবে দুই মাস পর পরপর দশজন করে এমপি ইলেকশন হবে এমপিরা কিছু স্থানীয় কাজে যুক্ত হবেন সচিবালয় সরকারি দপ্তরে ওভারসাইট করবেন অধ্যাদেশগুলো যেগুলো করতেছে সেগুলো ভেটিং করবেন তর্ক বিতর্ক করবেন কোনো আইন প্রণয়ন করবেন না যতদিন না সংসদ পূর্ণাঙ্গ হয় বা কমপক্ষে একশো পঞ্চাশটা আসন পূর্ণ হয় এইভাবে প্রত্যেক দুই মাস পর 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 উল্টা দিকে পাঁচ বছর দুই মাস দশটা করে আসন খালি হবে ফাঁকা হবে সেই আসনে নির্বাচন হবে তাই না পাঁচ বছর পরে এতে সুবিধা কি হবে অল্প কয়টা আসনে নির্বাচন করার জন্যে আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আসনের কেন্দ্রগুলোতে ব্যাপকভাবে মোতায়েন করতে পারবেন ভোট কেন্দ্র দখল করা অসম্ভব হয়ে যাবে পর্যবেক্ষণ খুবই ভালোভাবে করতে পারবেন অনেক পর্যবেক্ষক দিতে পারবেন পুরা নির্বাচন কমিশন মাত্র দশটা আসনের জন্য পূর্ণভাবে নিবেদিত থাকতে পারবে কম লোক দিয়ে বেশি কাজ করা যাবে মিডিয়া ওয়াস থাকবে দারুন ওই আসনগুলোতে তাই টাকা পয়সা বিলানো বা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করা প্রায় অসম্ভব হয়ে যাবে একটা হাইব্রিড শাসন চলবে কিছুদিন যেখানে জনগণের নির্বাচিত প্রতিনিধিরাও থাকবে এবং ক্রমাগত তাদের সংখ্যা সংখ্যা থাকবে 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 তারা করে দিলে উপদেষ্টা পরিষদের হবে এবং একটা আলাপ আলোচনা হবে ব্যালেন্স অফ পাওয়ার আসবে অন্তর্বর্তীকালীন সরকার ধীরে ধীরে নির্বাচিত প্রতিনিধি দেওয়া প্রতিস্থাপিত হবে হঠাৎ করে পরবর্তী সরকারকে দায়িত্ব নিতে হবে না তাদের একটা প্রস্তুতি থাকবে দ্রুত নির্বাচন দিতে হবে এটা শুনতে হবে না প্রসেস নির্বাচনের মধ্যে শুরু হয়ে যাবে এই সরকারের ম্যান্ডেট নাই এই অভিযোগে শুনতে হবে না গ্রাজুয়াল ইলেকশনের জন্য সরকারি দলের উপর একটা চাপ থাকবে যে মেয়াদ পূর্ণ হওয়ার আগেই সরকার পাল্টে যেতে পারে জনগণ নির্বাচনে মাত্র দশটা শীতের সরকারি দলকে হারাই দিয়া সরকারি দলকে বার্তা দিতে পারে যে তাদের শাসন অজনপ্রিয় হয়ে গেছে তাদের পাঁচ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে না রায় দেওয়ার জন্য সরকার আড়াই বছরে বদলে ফেলা সম্ভব আপনারা দেখবেন সাধারণত সরকার গঠনের প্রথম চারটা বছর এর তুলনায় শেষ বছরের চিত্র কিন্তু ভিন্ন হয়

প্রতিনিয়ত সরকারকে জনগণের কাছে যাইতে হচ্ছে বলে সরকার জনকল্যাণমুখী হওয়ার ক্ষেত্রে সচেষ্ট থাকবে এইবার তিনশো আসনের নির্বাচন সম্পন্ন হয়ে গেলে সকল আসন পূর্ণ হলে সংসদ প্রধানমন্ত্রী নির্বাচিত করবে আর পারি প্রেসিডেন্ট নির্বাচিত করবে পাওয়ার ট্রানজিশনটা গ্রাজুয়াল হবে অ্যাব্রাপলি বিদায় নিতে হঠাৎ করে বিদায় নিতে হবে না সব অন্তর্বর্তীকালীন সরকারের এক্সিট প্ল্যান নিয়ে দুর্ভাবনা থাকে কিভাবে তারা শাসনটা শেষ করবে সেই দুর্ভাবনা এখন আর থাকলো না এক্সিট এর মধ্যে দিয়ে পরিকল্পিত হয়ে থাকলো একসাথে কতগুলো সমস্যার সমাধান হইলে দেখেন এখন এই দশটা আসন কিভাবে নির্বাচন করা হবে সেটা দুই বছর অন্যের মাধ্যমে হইতে পারে এই ধরনের নির্বাচনী ব্যবস্থা কি কোথাও আছে হ্যাঁ না নাই আপনি সারাক্ষণ শুনবেন আউট অফ দ্য বক্স আইডিয়া আউট অফ দ্য বক্স আইডিয়া বাইট করো বাইট করো কিন্তু যখন সত্যি সত্যি আউট অফ দ্য বক্স আইডিয়া নিয়ে আসবেন সৃজনশীল সমাধান নিয়ে আসবেন দেখবেন গা মুচরুচরি করিচ্ছে সবাই সরকারকে ঘন ঘন জনগণের মুখোমুখি দাঁড় করাইতে পারলে অনেক সমস্যার সমাধান হয়ে যায় আর নির্বাচনই কেবল সরকারকে জনগণের মুখোমুখি দাঁড় পারে আমাদের দেশে আমেরিকার প্রতিনিধি সভার মতো প্রতি বছর পুরা সংসদ নির্বাচন করা সম্ভব না এবং তো বাস্তবসম্মতও না তবে প্রত্যেক বছরই সরকার এবং রাজনৈতিক দলকে জনগণের কাছে নেওয়া যাওয়ার পথ খুঁজে বের করতে হবে এইটা একটা পথ হইতে পারে ভোটারের মুখোমুখি করতে হবে সরকারকে এবং তা সম্ভব হইলে সঠিক পথে এগাচ্ছে কিনা বার্তা পেয়ে যাবে সরকার পাঁচ বছর পর পর একটা জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধক পদ্ধতির মধ্যে দিয়েই হোক বর্ণ পদ্ধতির মধ্যে হোক এই যে কোনো সুফল বয় আনতেছে না সেটা তো প্রমাণিত খুঁজতে হবে নতুন বিকল্প নির্বাচন পদ্ধতি নতুন সরকার পদ্ধতি যা প্রতিনিয়ত সরকারকে জনগণের মুখোমুখি দাঁড় করাবে আপনাদের কি মনে হয় এই মডেল অনেক সমস্যার সমাধান করে দেবে না আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনী গবে দাদার মাথায় কত পে রে বাবা অটিগি আমার মাথার যদি একটা পেরেক ঢুকে দেয় না কেউ ওইটা বাইক হয়ে বেরবি সেই জন্যেই আমার প্ল্যানিং নেনা কেউ দেখেন ক্ষতি তো নাই জুলাই আগস্ট বিপ্লব নতুন নতুন সম্ভাবনার দুয়ার খুলিছে সেই দুয়ার দিয়ে আলো আসবে সেই আলোতে শত ফুল ফুটবে শত মদ বিকশিত হবে এইভাবেই দেশ আগায় যাবে নতুন দেশের পথে আমরা অল্প অল্প করে আগাইতে থাকবো এবং সেটাই হবে বিপ্লব ইনকিলাব জিন্দাবাদ